হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব যে ককটেল পাখির ওজন কিভাবে কমাবো আর ডিমের পরিমাণটা বাড়াবো কিভাবে, এই নিয়ে একটু আলোচনা করব। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই যে কথা বলবো যে অনেক বন্ধুরাই নতুন নতুন বন্ধুরা ফোন করে বলছে যে সুমন দা, হঠাৎ আমার পাখি মানে আনার পরে ভালো ডিম বাচ্চা করে ডিম মানে ডিম দিত, তিনটে চারটে পাঁচটা ছয়টাও ডিম দিয়েছে, আস্তে আস্তে ডিমের পরিমাণটা কমে যাচ্ছে কেন? এই একটা দিক। আর অনেক বন্ধু ফোন করে বলছে যে সুমন দা, খাওয়া দাওয়া করাচ্ছি কিন্তু আস্তে আস্তে পাখিটা মনে হচ্ছে যে ফ্যাট হয়ে যাচ্ছে, মানে মোটা হয়ে যাচ্ছে, কি কারণে? তাই এই দুটো জিনিসই একটা আজকে এই নিয়ে একটু আলোচনা করব। তাই প্রথমে যে কথা বলবো যে এখন টোটালি যে আমরা ককটেল পাখিগুলো রেখেছি টোটাল কিন্তু রেস্টে। এবার যে খাদ্য খাবারটা আমরা টোটাল যে দিচ্ছি সেই খাদ্য খাবারটা টোটাল খাচ্ছে যাচ্ছে আর চুপচাপ থাকছে। দেখবেন একটা পাখি কিন্তু আপনার, আমরা যেহেতু ছোট ছোট কেজে পালন করি, আর যেসব বন্ধুরা নতুন মানে কলোনিতে পালন করে তাদের ব্যাপারটা আলাদা, কারণ কি তাদের জায়গাটা প্রচুর পরিমাণে বড় থাকে, ঠিক আছে। যখন ভালো লাগছে এই সাইডের থেকে উড়ে আরেকটা জায়গায় যাচ্ছে, আরেকটা জায়গা থেকে উড়ে আরেকটা জায়গায় যাচ্ছে। আমাদের কিন্তু সেটা হয় না, আমাদের ছোট ছোট কেজের মধ্যে পালন করছি। যখনই একটা অচেনা ব্যক্তি আসে বা আমরা কোনো সময় হঠাৎ পাখির ঘরে ঢুকি তখনই কিন্তু একটু লাফালাফি ঝাপাঝাপি করে। এছাড়া কিন্তু পাখি কিন্তু যখনই পাখির ঘরে টোটালি দরজা দেওয়া থাকে তখন কিন্তু পাখির মতন পাখি চুপচাপ বসে থাকছে বা চুপচাপ এখান থেকে কোনো হালকা পাতলা খাচ্ছে। আর এর জন্য আস্তে আস্তে কি করছে, আস্তে আস্তে পাখি মোটা হয়ে যাচ্ছে, মানে মোটা হচ্ছে মানে পেটের মধ্যে চর্বি জমে যাচ্ছে, ঠিক আছে। এই চর্বি জিনিসটা আমরা কি করে কাটাবো? তাই অনেক বন্ধুরাই মানেই করছে যে এর আগেও আমি আপনাদের সঙ্গে বলেছিলাম যে চর্বি যদি হয়ে যায়, কারণ এখন বসিয়ে রেখেছি, কোনো ডিম বাচ্চা করাচ্ছি না, এইবার তার ফলে কি হচ্ছে অনেক সময় খাচ্ছে যাচ্ছে আর পেটের মধ্যে যদি শরীরটা ফুলে যায়। আর সব সময় একটা জিনিস রাখবেন যে অনেক সময় অনেক বন্ধুরাই ফোন মানে বলে যে পাখিটা হালকা হয়ে যাচ্ছে কেন। খুব অতিরিক্ত হালকা কিন্তু মানে ভালো না, আবার খুব অতিরিক্ত ভারী হলেও কিন্তু ভালো না। মিডিয়াম যে পাখিটা আছে সেই মিডিয়াম সাইজের পাখিগুলো সুন্দর ডিম বাচ্চা করে।
এর জন্য এই চর্বিটা হওয়ার জন্য তখন আমাদের কি করতে হবে, এখন এই বর্তমানে ওজনটা কমানোর জন্য ওদের খাবারের পরিমাণটা আস্তে আস্তে কন্ট্রোল করতে হবে। ওদের একটুখানি যদি বড় জায়গায় ছেড়ে দেওয়া যেত তাহলে খুব ভালো হতো, কিন্তু যেহেতু আমরা কেজের মধ্যে পালন করি, আমরা সবসময় একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে ছাড়া সম্ভব হয় না, ঠিক আছে। তাই বলছি এই যে দেখুন, এর জন্য অনেক বন্ধুরাই কি করে দেখবেন জলের মধ্যে মেডিসিন বা জলের মধ্যে যে কোনো জিনিস জলের মধ্যে দিয়েই খাওয়া দাওয়া মানে পাখিরে খেতে দেয়। আর আমি সবসময় উল্টোটা করি, কারণ উল্টো করি আমি সবসময় নরম খাবার মানে মধ্যেই ব্যবহার করি। এটা হলো আপনারা পাতি লেবু, এই দেখুন এর আগেও আপনাদের পাতি লেবুটা শেয়ার করেছিলাম। এই যে এই যে পাতি লেবু এটা কেটে নিয়েছি, এই দেখুন, ঠিক আছে। এই দানাগুলো ফেলে দিচ্ছি, এইবার পুরোটা দেবো না, কারণ কিছু কিছু পাখিরে দেবো। পাখি যখনই পেটে চবরি হয়ে যাবে, তাতে জাবা পাখি ওই বদ্রি পাখি হোক আর যাই হোক আর ককটেল পাখি হোক, আপনারা দেখলেই বুঝতে পারবেন ওদের তেল মানে তল পেটটা অনেকটাই ফুলে থাকবে। এই যে এইরকম সাইজের লেবুর রসটা দিয়ে দিলাম, ঠিক আছে। আবার খুব অতিরিক্ত দেবেন না, মানে পরিমাণ যতটা পরিমাণ পাখি আছে সেই পরিমাণ মতন ব্যবহার করবেন। আমি যেহেতু এখন যেহেতু টোটালি সব পাখিগুলো আপনার রেস্টে রাখা রয়েছে, এরপরে আবার হাঁড়ি দেবো, যে রেস্টে রাখা রয়েছে এখন তার জন্য এই পুরো যে কটা পাখি আছে সব কটারই অল্প অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার কতটা পরিমাণে দিচ্ছি সেটাই আপনারা ফলো করবেন, যে এক জোড়া পাখির জন্য কতটা। এটা শুধু কিন্তু ভাত আছে, ঠিক আছে, এখনো ডিম দেইনি। আর আছে হলো আপনার লেবুর রস আর অল্প পরিমাণে লবণ দেব। অল্প পরিমাণে লবণ দিলাম, তাহলে কি হবে, অতিরিক্ত টক হয়ে গেছে কিনা দেখে নিচ্ছি। না, অতিরিক্ত টক হয়নি। এবার এই অল্প যেই পাখিগুলোকে আমি দিচ্ছি, এইরকম এক জোড়া পাখিরে আপনারা এইরকম পরিমাণটা আপনারা ফলো করুন, এরকম অল্প অল্প পরিমাণ করে দেব। তাতে যদি কোনো ফ্যাট বা জাতীয় কোনো মানে জন্মায়, আস্তে আস্তে এই জিনিসটা কেটে যাবে। খালি পরিমাণটা দেখুন।
আর ভালো লাগে না। তাই এবার আমি সব পাখিরই কম বেশি করে অল্প অল্প পরিমাণটা আপনাদের সাথে শেয়ার করলাম যে কতটা পরিমাণে আমি খাবারটা দিলাম। এই জিনিসগুলো যদি আমি বা কোনো বন্ধু যদি বুঝতে পারেন যে এখন সমস্যা হচ্ছে বা হওয়ার আগের থেকে যদি এটা যদি একবার করে দেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয় না। অতিরিক্ত যখনই হয়ে যাবে তখন আপনারা তলপে তলপেটটা অনেক সময় ফুলে থাকবে, ডিমের পরিমাণটা আস্তে আস্তে আপনার কমে যাবে। তাই এই খাবারগুলো কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু খাবার সব জিনিসেরই সবকিছুই কম বেশি আমাদের মানুষের জীবনের যেরকম প্রয়োজন আছে সেরকম পশু পাখির জীবনেও কিন্তু আপনার প্রয়োজন আছে। তাই সব কিছুই কম বেশি করে আপনার দিলে এই সমস্যাগুলো হবে না, কারণ যেহেতু আমরা ছোট ছোট কেজে পালন করি তাই এগুলো আমাদের দেখে বুঝতে হবে। আর এই কিছু কিছু যেরকম ব্রিডিং এ বসানোর আগে এখন এই জিনিসটা এখন দিলাম, যদি কোনো কারণবশত চবড়ি বা ফ্যাট হয়ে জন্মাতে থাকে তাহলে জিনিসটা কেটে যাবে। এক, তাতে কি হবে, এরপরে যখন আমি হাঁড়ি বা বক্স দেব, তারপরে যখন আপনার ওরা ম্যাটিংটা যখন করবে বা খাদ্য খাবারটা যখন দেবে, দেখবেন প্রত্যেকটা ডিমের মধ্যেই ঠিক ডিমও বেশি পরিমাণটা দেবে, প্লাস আপনার ডিমের মধ্যে ব্লাডও আসবে। আর না হলে কি হবে, আস্তে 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 কি হবে, ধরেন গেছে এবার পাঁচটা ডিম দিয়েছে, এবার ছয়টা ডিম মানে চারটে ডিম দেবে, তারপরের বার দেখা গেল তিনটে ডিম দেবে, আস্তে আস্তে পাখিটার পেটের মধ্যে অনেকটাই চর্বি হয়ে যাবে। তখন আবার একটু অনেকটা যখন একদম কমপ্লিট চর্বি হয়ে যাবে তখন কিন্তু আবার অন্য পদ্ধতি তখন ব্যবহার করতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাই যদি না হয়, তাই না হওয়ার যেন না হয় আগের থেকে যদি আমরা এই স্টেপটা নিতে পারি তাহলে কিন্তু এই সমস্যাগুলোর হাত থেকে আমরা পাখিগুলোকে রক্ষা করতে পারি। ঠিক আছে, বা নিজেরাও কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না।
তাই সব সময় মাথায় রাখবেন, মাঝে মধ্যে এরপরে তো গরমকালে তো ঠান্ডার দিন আস্তে আস্তে চলে গে যাচ্ছে, তারপরে আবার গরমকাল মানে গরমকাল চলে আসছে, তখনই আপনার আস্তে আস্তে মাঝে মধ্যে আবার স্যালাইন মানে লেবু জল, নুন চিনির জল এগুলো দিতে হবে, তখনও আপনার এই সমস্যাগুলো হয় না। আর যে সব বন্ধুরা কলোনিতে পালন করেন তাদের কি হয়, আপনার তারা পাখি বেশি লাফালাফি ঝাপাঝাপি ওড়াউড়ি করতে পারে, ওদের শরীর স্বাস্থ্যটা ঠিক থাকে। আর আমরা যেহেতু আগেই বললাম যে আমরা ছোট ছোট কেজে পালন করি, যার কারণে নানা রকম আমাদের সমস্যা মাঝে মধ্যে হয়। আর সেগুলো হলে কি হবে, আমাদের সমস্যার সমাধানও আমরা পূরণ করতে পারি। আর যদি কলোনিতে হয় কিন্তু সমস্যা কিন্তু মানে সমাধান করতে গেলে অনেকটা সময় লেগে যায়। যেরকম কলোনি একদিকে ভালো আছে আবার একদিকে খারাপও আছে, সমাধান কিন্তু চট করে কলোনিতে করতে গেলে সময় লাগবে। আর সেপারেট কেজে কিন্তু আপনার সমস্যা সমাধান পূরণ হয়ে যাবে, আপনি যদি যে কোনো সমস্যার সামনে আপনার মোকাবিলা করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, এইভাবে আপনার পাখির যদি আপনারা এই যে আমি এখন আজকে দেখুন দিলাম, আপনাদের সামনেই দিলাম, এইটা দেওয়ার পরে এইটা আপনার দুদিন তিন দিন চলে যাবে, আর আর দেবো না। এইবার যখন হাঁড়ি দেওয়ার আগে কোন মেডিসিনটা কিভাবে ব্যবহার করব সেটাই আপনাদের সঙ্গে পরে নেক্সট ভিডিওতে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, আর আজকে আপনার এইভাবেই আপনারাও খাবার দেন, পাখির দেখবেন কোনো ফ্যাট বা চর্বি বা ওজন সব ঠিকঠাক মতন থাকবে, আর ডিমের পরিমাণটা আস্তে আস্তে এইভাবে বাড়বে। দেখবেন ডিমে যখনই ম্যাটিংটা ঠিক মতন করবে তখনই কিন্তু ডিমে ব্লাড আসবে, আর না হলে ডিম দিয়ে গেল আস্তে আস্তে ডিমে ব্লাড আসছে না, বা অনেক সময় ডিমের পরিমাণটা আস্তে আস্তে কমে কমে যাচ্ছে। এই কারণে কিছু কিছু কারণ আছে, সেই কারণগুলো আমাদের কিন্তু আগে বুঝতে হবে, ওরা কিন্তু বলতে পারে না, আমাদের সেগুলো দেখে বুঝতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।